নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? সুইটি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ রান্না করে দেখাবো chicken fry. বিভিন্ন রেস্টুরেন্টে আমরা যাই, তো রেস্টুরেন্টে যেভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে আমি সেইভাবেই আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। চিকেন ফ্রাইটা কিন্তু খেতে খুবই মানে অসাধারণ একটা টেস্ট। তো চলুন বন্ধুরা, আমরা রান্নাটি শুরু করে দিই। এখানে আমি রান্না করার জন্য আমি কিন্তু দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগির থেকে হাড্ডিওয়ালা মাংসগুলোই শুধু নেব, কোনো চামড়া বা মেটে গিলা কলিজা এগুলো আমি কিন্তু নেব না। তো রান্নার জন্য এখানে আমি প্রথমেই একটি ডিম দিয়ে দেব। একটি ডিম দেওয়ার পরে এখানে যে যে উপকরণগুলো লাগবে সেগুলোই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। মানে মাংসটা ম্যারিনেট করার জন্য একটি ডিম, তারপর এখানে একটা লেবুর পুরো রসটাই দিয়ে দেব। তারপরে সয়া সস দেবো আমি দুই টেবিল চামচ। আপনারা দেখতেই পেলেন আমি কীভাবে দিলাম। তারপরে এখানে হচ্ছে কাবাবের যে মশলাটা থাকে আমি সেই মশলাটা দেবো। কাবাবের মশলাটা দিলে কি হবে, একটা অসাধারণ টেস্ট লাগবে খেতে। এবার দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবো আমি এখানে এক কাপ। আপনারা মেপে এক কাপ দেবেন, আমার আসলে একটা আইডিয়া চলে আসছে তো এই জন্য আর মাপিনি। তো তারপর হচ্ছে ঝালের গুঁড়া দেবো, শুকনো ঝালের গুঁড়া। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দেবেন। আমি একটু ঝালটা কম খাই, যার কারণে আমি হাফ চামচ দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি এখানে টমেটো সস দেবো। তো সস আমি এখানে কিন্তু মিনি প্যাক নিয়েছি। তো মিনি প্যাক এখানে চারটা প্যাকেট আমি একসাথে করে কেটে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো একটু ময়দা। এই ময়দাটা দিলে কি হবে, ময়দাটা দিলে ফ্রাই চিকেন ফ্রাইটা একটু শক্ত শক্ত হবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো কিছু বাটা মশলা। তো কী কী মশলা আমি বেটে রেখেছি, এখানে ব্লেন্ড করে রেখেছি, পেঁয়াজ, আদা আর রসুন। এখানে আদাটা কম দেবো, রসুনটা একটু বেশি দিতে হবে। এবার দেওয়ার পরে এই সবগুলো মশলা আমি খুব সুন্দর করে মানে মিক্সড করে নেব হাতের সাহায্যে। আর এই মিক্সড করার সময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে দলা পেকে না যায়, মানে দলা পাকা না থাকলে হবে না, পুরোটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তারপরে মশ দেখেছেন মাংসটা কিন্তু আমি এখানে মানে কেটে কেটে দিয়েছি যাতে ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায় সব মশলা। এরপর আমি একে একে অল্প অল্প করে মশলার ভিতরে মাংস দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে পাঁচ ছয় টুকরো দিয়ে দিলাম। আর আমার মাংসের সাইজগুলো কিন্তু খুবই বড়, আমি একটু বড় সাইজেরই করেছি। তো তারপরে কিছু মাংস যখন ম্যারিনেট করা হয়ে যাবে তখন আরও কিছু নিয়ে নেব। এভাবে আমি একে একে সবগুলো মশলাই খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর এই ম্যারিনেট করার পরে এই ম্যারিনেট করা মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেবো। এটা আমি ম্যারিনেট করেছিলাম রাত বারোটায়, আর পরের দিন ঠিক বারোটার সময় আমি এটা রান্না করেছি এই মোর চিকেনটা।
তো এটা করলে কি হবে, চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে এবং চিকেনটা অনেক নরম হয়ে যাবে, যাতে করে ভাজলে খুব সহজেই ভাজা হয়ে যাবে এবং ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো তারপর দেখুন আমি চিকেনটা কিন্তু ফ্রিজ থেকে বের করার পরে চিকেনের ভিতরে কালারটা চেঞ্জ হয়ে গেছিলো আমার। তারপরে এখানে আমি ফ্রাই প্যান নেবো, ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে, কম তেলে ভাজা যাবে না, তাহলে ভিতরটা খুব ভালো হবে। এজন্য তেলটা গরম হয়ে গেছে কিনা সেটা আমি চেক করে নেওয়ার পরে আমি তেলটা যখনই গরম হয়ে যাবে এক এক করে মাংসটা দিয়ে দেবো। আমি এখানে চার পিস মাংস ভেজে নেব, ঢাকনা দিয়ে ভাজবো, তাহলে ভিতরে খুব সুন্দরভাবে হয়ে যাবে আমাদের। তো বন্ধুরা আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই দেখার আগে লাইক করবেন, আর প্রতিদিন আমার ভিডিওটি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে এগোনো সম্ভব না। তো বন্ধুরা আপনারা সকলেই কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো আমি মাংসগুলো কিন্তু খুব লাল লাল করে ভেজে নেব, আমার মাংসটা এখনও ভাজা হয়নি। দেখুন আমি এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নেব খুব সুন্দর করে। এই চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য আমি কিন্তু ফ্রায়েড রাইসটাও রান্না করেছিলাম, কিন্তু ওই রেসিপিটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করিনি, আমি দুদিন পর সেটা শেয়ার করব, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ফ্রায়েড রাইস রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো খুব সহজে কীভাবে ফ্রায়েড রাইস রান্নার রেসিপিটা করতে হয় সেটাও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, দুই দিন পর ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আর সেই ভিডিওটা পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর ক্যামেরায় যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনালেও কিন্তু ঠিক সেই একই কালার ছিল। এখানে কিন্তু আমি কোনো প্রকার কালার ইউজ করিনি, জাস্ট সামান্য একটু ঝালের গুঁড়া দিছিলাম, তাই ছাড়া আমি এখানে কোনো কালার ইউজ করিনি। তো আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা উঠিয়ে নেব। আর এভাবে আমি সবগুলো চিকেনই উঠিয়ে মানে ভেজে নিয়েছি এক এক করে আমি সবগুলো চিকেন। এখানে আমার পনেরো থেকে সতেরো পিস চিকেন ছিল, যেহেতু আমার দুইটা মুরগি এর জন্য একটু সময়টা বেশি লেগেছিলো, যার কারণে আমি পুরো সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে সম্পূর্ণ ভাজাটা দেখাইনি। এবার আমি এক এক করে চিকেন ফ্রাইগুলো গুলো নামিয়ে নেব। সবগুলো চিকেন ফ্রাই আমি হচ্ছে ভেজে নামিয়ে নামিয়ে নিচ্ছি এবার।
দেখুন এবার নামানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্রায়েড রাইসের সাথে। তো দেখুন মানে কালারটা এত সুন্দর হয়েছে, আসলে দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তারপরে দেখুন চিকেনটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এর ভিতরটা কিন্তু মানে কি বলবো অসাধারণ হয়েছে। ভিতরটা খুব সুন্দরভাবে, বাইরটা যতটা সুন্দর হয়েছে ভিতরটাও ততটা সুন্দর হয়েছে। বন্ধুরা এমন নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, আর দেখার সময় অবশ্যই লাইক করবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।